আমাদের মাধ্যমে অনেকেই রোমানিয়া পৌঁছে যার যার কাজে ব্যস্ত রয়েছেন, কেউ রোমানিয়াতেও রয়েছেন বা কেউ সুযোগ বুঝে আশেপাশের সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে গিয়েছেন। তবে অধিকাংশ মানুষ রোমানিয়াতেই অবস্থান করছেন এবং তারা উচ্চ বেতনে চাকরিরত আছেন, যাদের সাথে আমাদের কন্টিনিউ যোগাযোগও রয়েছে। দর্শক, যারা এই রোমানিয়া দেশ, সেনজেনভুক্ত দেশ, এই উন্নত দেশে যেতে চান, চলুন এই রোমানিয়া দেশটি কিরকম একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। রোমানিয়া অতি অল্প সময়ের মধ্যে সেনজেনের তালিকাভুক্ত হয়েছে এবং আগামী এপ্রিল মাস থেকে পূর্ণাঙ্গ সেনজেনভুক্ত রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। রোমানিয়াতে বাংলাদেশিদের জন্য একটি নতুন শ্রমবাজারের সৃষ্টি হয়েছে। ইতোমধ্যে অনেক লোক রোমানিয়ার ওয়ার্ক পারমিট বিষয়ে রোমানিয়া গমন করেছেন।
রোমানিয়া যাবেন, রোমানিয়ার ভিসাটি হচ্ছে নিশ্চিত ভিসা, গ্যারান্টেড ভিসা। যদিও এর জন্য আপনাকে ইন্ডিয়া গিয়ে ভিসাটি প্রাপ্ত হতে হচ্ছে। সবকিছু মিলে সময় লাগবে ছয় থেকে সাত মাস বা সর্বোচ্চ আট মাস। এই আট মাসের মধ্যে আপনি ভিসা প্রাপ্ত হয়ে রোমানিয়া পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ, এবং আপনার পারমিট আসবে তিন মাসের মধ্যে। এবং আপনি রোমানিয়াতে যাওয়ার